দেখছেন, দেখছেন, পোলার ভাবটা দেখছেন নি? পোলা কি সুন্দর ভাব লই দাঁড়াই রইছে। আজকে মনে কি খুশি, আর কি খুশি রে। আসলে এই যে দেখেন, এক দুগ্গ তিক্কা, মানে বলছেন, বিয়ের কথা কওনি, এককালে লজ্জায় লাল হয়ে গেছে। বুঝছেন, মানে একটু বিয়ের কথা যাই কইছে, এই মনে করেন শরম পাইছে এমন পাওয়া, ঠিক করে আসিয়ে দিয়েছে। এই পুরো ভাব লই মনে করেন এই কয়েকজন খাড়াই রইছে, দেখেন না দাড়ি টুপি এলা, সবই কিন্তু আজকে দাড়ি টুপি এলা। আজকে দেখামু আপনাকে যে দাড়ি টুপি এলা এরা কমে যায়। এই দেখছেন, এই এক এক করে কিন্তু বাইরে দিতেছে। আসলে মোর ক্যামেরায় যতদূর ধরবে, মুই তো অতদূরই আসলে ধরমু নাকি, আর বেশি তো আর ধরতে পারবো না। তাই এই যে সব পরামর্শ চলতে আছে এখানে ভাইয়া, যে কেমনে কি করবে, কমে যাইবে, কি করবে, কি খাইবে, এই বোঝেন না বিষয়টা, বুঝবেন না, একটু ওয়েট করেন, এর আগে ভিডিওকে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগে like comment share করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মুই Saiful Islam Shaon, আপনাদের মাঝে আরও একটা নতুন ব্লগ লই হাজির হইলাম। তো ব্লগটা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে মোর ব্লগ একেবারে মনে করেন ঠেলা মারবেন না, শেয়ার করে পাঠাই দেবেন সকলের কাছে, যেন সকলে মনে করেন দেখতে পারে। এই যে দেখেন আজকে মোরা সবাই এক হইছি, এক হওয়ার কারণ হইলো আজকে মোরা একটু মনে করেন আনন্দ উপভোগ করতে যাম, হের লেগে সবাই মনে করেন এক হইছি। এই যে দেখছেন এই রঙিন রঙিন পাঞ্জাবি, রঙিন রঙিন লোক। তাই মুই মূলত একটু ভিডিও করার অভ্যাস তো মোর আছেই, আগে থেকেই জানেন, এটা মোর একটা বদ অভ্যাস। তাই মোরা একটু ওয়েট করতেছি একজনের লাগে যে মোরা আজকে যামু করতে, যে আসলে ট্রিট দেবে হেই আসলে নাই, এই জন্য মোরা ওয়েট করতেছি। তো ওয়েট তো করতেছি সুন্দর, এগো তো আর তর সইতেছে না। আর মুই কইতেছি, "আরে বেটা একটু থাম, একটু থাম, এত যদি মনে কর ব্যস্ত হয়ে যাও, হেলে কি হইবে, একটু খাওন খাবি, এনে একটু সবুর কর, তো খাইলেই তো খাইলি, ঠিক না?" তা মূলত মোরা মনে করেন আজকে সবাই এক জায়গায় হইছি, এখন আবার গাড়ি লই পালসারকে বাইর করছে, এখন আবার মোর চাচাতো ভাই আবার কয় একটু টান দিয়ে দেয়, তো ও মনে যাইস না এদিকে, এদিকে, আবার মোরে দাবার দিছে, কয় তুই থাম, তুই বেশি কথা কইস না। যাই হোক, মুই কথা কইলাম না, মুই কাম ভিডিও, মুই ভিডিও করি, আপনারা যেমন চাইয়ে করেন, মোরা তো কিছু না। এই যে মোরা আস্তে আস্তে আটতে আটতে মনে করেন সামনের দিকে আগুইলাম, এই যে দেখেন, এই যে এক যে মোর এককালে ছোট ভাই, বুঝছেন? আর এই যে মোর চাচা আমার সম্পর্কে বোঝেন না, ওই বন্ধু বান্ধবী, এই যে ট্রিট করে দেবে, এই আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে আস্তে আস্তে, মানে আজকে নিজের কপালে ট্রিট করছে, তো এর লেগে মনে করেন একটু আস্তে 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 আস্তে, যাই হোক, একটু মজা করি সবাই, মনে কষ্ট নেবেন না। এই চাচাতো ভাই এই পাশে গাড়ি টান দিয়ে গেছে, কি লেগে বোঝেন না, এই যে আমরা এখন দেখাইতেছি, এই গাড়িতে চাক্কায় নাই পাম। মুই কি, ও যাওয়ার আগে পাম খাইয়ে লাইছো, তাই দাও ভালো মতো দিয়ে রাও পামটা, পাম দিয়ে রাও, নিজে একটু পাম দাও। তাই এদিকে মনে করেন মোরা যাই মোরে খাড়াইলাম, এর মধ্যে মোর আর একজন চাচা এই পাশে, চাচা বোঝেন না, ওই বন্ধু বান্ধব এক লগেই আর কি, চাচা বাইস্তে যারে কয়। তা মোরা মূলত এই দুগ্গা গাড়িতে ছয়জন যাবো, এই ছোট মনে আগে উঠতে বইছে, ও মানে সব জায়গায় আগে। তো এরকম কাকু একটু তোর কি মোরা থুইয়া চলে যাম না, তোরে হালাই যাম, তোরে তো মোরা লইয়েই যাম। তো মোরা যেখানে যাই তোরে তো লইয়েই যাই, তুই হইলে মগো লগের লোক। যাই হোক, এখানে বড় ভাই হেরা আবার চাই রইছে। তো চাচাতো ভাই কইলাম যে, "আপনি চালান গাড়ি গো?" কয়, "না দাদা, মোর চালান লাগবে না, যার গাড়ি এই চালাক।" আচ্ছা, তা যার হারে দিয়ে দেন। তাই হে এই মনে করেন কাঁচা দিয়ে উঠলে গাড়িতে, ওঠার পর মনে করেন চাচাতো ভাই, হ্যাঁ, বইলে, এখন মুই ও মা, এখানে দিয়ে দুইজন বর পর জায়গা নাই। তা মুই কইলাম, মনে একটু সামনে আগুয়া, ওরম করো কা, মোর লাগে এরম মোর ছোট ভাই, তোরা এরম করো, একটু আগুয়া। তাই একটু আগুয়াই দিয়ে বইলো, ও মা, গাড়ি তো উঠতে দেরি, গাড়ি তো টান দিতে দেরি না, দেখছেন, ফট করে চলে গেলে, হ্যাঁ গো, আগে মনে করেন চলে গেলে। যাই হোক, মোরা মনে করেন আইতে আইতে মনে করেন বরিশাল আরজুমানি, এই যে কলোনির ভিতরে মনে করেন আরজুমানি কলেজের সামনে দিয়ে যাইতেছি। আজকে মনে হয় সম্পূর্ণ ভিডিও দেখাইতে পারবো, কারণ ব্যাটারিগুলো লো মারে, পপ পপ করে লো মারতেছে। যাই হোক, মোর ভিডিওকে মনে করেন সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই মনে করেন লাইক কমেন্ট করবেন। এদিকে মুইটা আপনাকে দেখাইলাম যে এই তো মনে করেন মুই হুন্ডার পিছনে উঠতে বইয়ে মনে করেন। তাই এরা ও মা, এর মধ্যে আবার মোর টুপি উড়িয়ে যাওয়া ধরছে, বুঝলেন? গাড়ি উড়িয়ে আর যাবে কি, ঠাসা দিয়ে চাইপে দিয়ে এককাল ভালো মতো বয় লইছি, বুঝলেন? যাই হোক, ভিডিওকে যদি না দেখাইতে পারি মনে কষ্ট নেবেন না, নেক্সট ভিডিও, পরের ভিডিও দেখামু মনে করেন এককাল মোরা কই গেছিলাম, ঠিক আছে, এই লগে থাকবেন। আর ভিডিওকে এককালে ঠেলা মারি ফরওয়ার্ডে পাঠাই দেবেন, ফরওয়ার্ডে না পাঠাই দিলে কিন্তু ভিউ হইবে না, আর মনে করেন আপনারা আমার ভিডিও দেখতে পারবেন না, কারণ আপনাকে ভালোবাসা অনুপ্রেরণা পাইয়ে তো এত ভিডিও বানাই। আল্লাহ হাফেজ।